হ্যালো, আমি অনিন্দিতা। আজ শনিবার, নিয়ে এলাম আর একটা নতুন ব্লগ। প্রথমেই বললাম শনিবার মানে নিরামিষের দিন। সকালটা অ্যাজ ইউজুয়াল যেমন শুরু করি, এখন এভরিডে আমলকি খাই একটা করে, আর তার সাথে স্মুদি নিচ্ছি, ওটস, কলা আর একটু একটু দুধ রয়েছে, একটা দুধ এনেছি সকালবেলায়, অল্প একটু দুধ দিয়েছি, আর খেজুর আর মাখানা দিয়ে একটা স্মুদি করে নিলাম। এই স্মুদিটাই ব্রেকফাস্ট যেটা করি। আর তার সাথে আজকে আলু ঝিঙে পোস্ত করব। ঝিঙেটাও নিচে কার্টে কিনে নিয়েছি, যাচ্ছিল সকালবেলায়। পোস্তটা মিক্সিতে গুঁড়োতে খুব অসুবিধা হয়, এই জন্য আগে একটু নুন দিই, তারপরে পোস্তটা দিয়ে দিই। পোস্তটা দিয়ে আগে একবার মিক্সিতে ঘুরিয়ে নিই, জিনিসটা একদম গুঁড়ো হয়ে যায়, তারপরে জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিই। এভাবেই করি। আর কোনো রান্নাবান্না নেই, কারণ আমার সেই মঙ্গলবারের লাল শাকের তরকারি এখনও ফ্রিজে রয়েছে ইনট্যাক্ট, কিছু হয়নি, একদম ঠিকঠাক রয়েছে। আর ডাল আছে, সে মঙ্গলবার দিনকে ডাল করেছিলাম লাউ আর উচ্ছে দিয়ে, সেই ডালটা এখনও আছে। নিরামিষ রান্না আমার চটপট ওঠে না, সেটা খাবো, সেটা দিয়ে এটা করব। আর দুপুরবেলার লাঞ্চের মেনু এটাই, খুব সিম্পলই রয়েছে। শুধুমাত্র আলু ঝিঙে পোস্তটা করেছি এই জন্যই, একটু মুখটা পরিবর্তন করার জন্য, কারণ সে মঙ্গলবারের রান্নাটা আজকে খাচ্ছি, খুব বোর লাগবে। ঝিঙেটা একদম ফ্রেশ, একদম ঠিকঠাক ঝিঙে, এক একটা ঝিঙে না একটু তিতকুটে হয়, এই জন্য রান্নায় দেওয়ার আগে আমি একটু চেক করে দেখি যে ঝিঙেটা কেমন। ঝিঙেটা যদি দেখি যে ঠিকঠাক, তাহলে আমি রান্না করি। এক একটা ঝিঙে হয় তিতো, সেটা রান্নায় দিলে একদম রান্নাটাই নষ্ট করে দেয়। আলু ঝিঙে পোস্ত করব। আলু ঝিঙে পোস্তটা অনেক সময় অনেক রকমভাবে করে থাকি। পোস্তটা আমি আলু ঝিঙে পোস্তর আলুটাকে এক সময় আলুটা সেদ্ধ করে নিই, কিন্তু আজকে আমি পুরোটাই ভাজা ভাজাই করব। ভাজা ভাজা পোস্ত করলে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে একটু তেলের গন্ধ বেরোয়। এই তেলের গন্ধ কাটানোর জন্য পোস্ততে আমাদের বাড়িতে কোনো রকম কোনো ফোড়ন ইউজ করতে আমি কখনো দেখিনি, কিন্তু আমার যেহেতু তেলে গন্ধ লাগে, এই জন্য পোস্তের গন্ধটা কাটানোর জন্য তেজপাতা আর শুকনো লঙ্কা ভাবছি ফোড়ন দেবো, দেখি আশা করছি গন্ধটা কেটে যাবে, থাকবে না গন্ধ। পোস্ততে না একটু তেল লাগে। যাই হোক, তেল দিয়েছি একটু বেশি পরিমাণ, শুকনো লঙ্কা তেজপাতা দিলাম গন্ধ কাটানোর জন্য। আর হলুদ ইউজ আমাদের বাড়িতে করে না, কিন্তু একদম সাদা সাদা দেখতে ভালো লাগে না বলে আমি অল্প একটু হলুদ দিয়েছি।
আর আমি কোনো ভাজাভুজি করলেই কড়াইতেই তেলের মধ্যে নুন আর হলুদ দেওয়াটা বেশি প্রেফার করি, এখানেও তাই করলাম। আজকে সেরকম কোনো কাজ নেই, বিশাল কাজ নেই। অন্য আগের সপ্তাহে শনিবার দিনকে ঘর পরিষ্কার করেছিলাম, অনেক ঝুল হয়েছিল, কিন্তু এই সপ্তাহে সেরকম একটা ঝুল আমি দেখতে পাচ্ছি না। ওই নর্মালি উপর ওপর ঝেড়ে নেব, ঝেড়ে ঘর পরিষ্কার করে নেব। আস্তে আস্তে বেলা বাড়ছে, অনেক দেরি করে ঘুম থেকে উঠি এখন। ভোরবেলায় ঘুম ভাঙে, একবার আকাশটা দেখি, দেখি বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। সুতরাং এখন তো বিছানা থেকে বেরোনোর কোনো ভাবনাই নেই, বিছানাতেই থাকি। বেশ রোদটা আসে, তারপরেই উঠি, যে কোনো অনেকটা টাইম লাগে। রান্নাটা চাপিয়ে দিয়ে ঘরটা গোছানোর কাজ করছি, কারণ আমার ইন্ডাকশানে প্রচুর সময় লাগে। আজকে চাদরটা তুলে দেবো, চাদরটা তুলে কাচতে দিয়ে দেবো। অনেকটাই কাচাকুচি আছে আজকে। বিছানার চাদরটা ছাড়া সব কিছুই আজকে কেচে নেব। চাদরটা শুধু ভিজিয়ে রাখবো একটুখানি। আমার বাড়িতে সেরকম তো বাইরের কেউ আসে না, যে কারণে আমার অতটাও নোংরা হয় না। আর আমি একাই থাকি মেনলি, সে কারণে আমি রেগুলার বেসিস ওই সপ্তাহে একদিন করে আমি চাদর তুলি না, মোটামুটি 10-15 দিন অন্তর চাদর তুলি। আজকে চাদরটা তুলে দিচ্ছি, কাচাকুচি করে নেব, এইটা আজকে আমার মেন কাজ। তারপরে দেখি বিকেলবেলা আজকে একটু বেরোনোর ইচ্ছা আছে, কোথায় যাই দেখি, একটু হেঁটে আসবো অ্যাটলিস্ট। প্রত্যেকেরই একটুখানি হাঁটাহাঁটি করা উচিত, তাহলে কি হয় শরীরটাও ভালো থাকে। একটু হেঁটে বেরাবো, দেখি বিকেলবেলা কোথায় যাই, কাছে পিঠেই থাকবো, একটু হাঁটাহাঁটি করারই ইচ্ছা আছে। যাই হোক, আপাতত সকালের কাজগুলো সারি। আজকের ব্লগটা অনেকটাই ছোট, সেরকম কোনো অ্যাক্টিভিটি নেই, শুধু এইটুকুই রান্নাবান্না, আর ঘরের কাজও তেমন বিশাল কিছু নেই। আলুটা আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে গেছে, একটু সামান্য জল দিয়েছিলাম, ঝিঙে থেকে যদি এবার জল বেরোয়, কিন্তু আলুটাও তো অনেকটা আছে, এই জন্য সামান্য জল দিয়ে একটুখানি সেদ্ধ করে নিয়েছি। কারণ পোস্ত দিয়ে দিলে না আলু আর সেদ্ধ হতে চায় না, ঝিঙেও আর সেদ্ধ হতে চায় না, যে কারণে আমি মোটামুটি 100% সেদ্ধ করেই দেন গিয়ে পোস্তটা দিই, যাতে করে কিনা সেদ্ধ হয়, চটপট হয়ে যায়।
রান্নাবান্নার মধ্যে আজকে শনিবার বলে শুধু এটুকুই করছি। আর ফ্রিজে খাবার না আমার প্রায়ই থাকে, কিছু করার থাকে না। আমি ডাল কতই বা কম করব, কারণ আমার তো প্রেশার কুকারে সেদ্ধ হতেও লাগবে, যে কারণে আমি কম ডাল করলেও থাকে। আর থাকলে থাকবে, কি করব আমি, ওইটাই আমি আবার পরের দিন রিপিট করে নিই। আমারও একটু কাজের সুবিধা হয় যে হ্যাঁ, রান্নাবান্না করা আছে, রান্নাবান্না তো হেডেক নিতে হয় না, শুধু ভাতটা গরম গরম করছি। আর বিকেলবেলায় অন্যদিন কোল্ড কফি খাই অন্য সময়, কিন্তু এখন শীতকাল আসছে বলে এখন হট কফিটা খেতেই বেশি ভালো লাগে। দুধ দিয়ে বেশ ঘন করে কফি করি। দুধটা না আমার খুব একটা সহ্য হয় না, কিন্তু সপ্তাহে একদিন দুদিন আমি খাই, কারণ একদম যদি দুধটা ছেড়ে দিই না, পরবর্তীকালে অনেক প্রবলেম হয়। কোনো জিনিসই একদম ছেড়ে দেওয়া উচিত না, অল্প স্বল্প সে টাচে থাকা উচিত। প্রবলেম হলেও ডাক্তারের সাথে কনসাল্ট করে ওষুধ নিয়ে হলেও আমি সপ্তাহে একদিন হলেও আমি একদিন কি খুব বেশি হলে দুদিন আমি দুধটা আমি খাই, একদম ছেড়ে দিই না। বিকেলবেলা একটু বেরোলাম, আমাদের বাড়ির কাছেই বাজার। কালকে চিকেন বিরিয়ানি করব, সেই জন্য চিকেন কিনছি। আর পুজোর কতগুলো সামগ্রী কিনতে হবে, ধুনোর ছোবা, ধুনো দিই তো, সেটাতে ছোবা হয়, ছোবাটা কিনতে হবে। আর একটু খেজুর কিনবো, দু হাতে দুটো জিনিস নিয়ে নেবো, কারণ এখন বেরিয়েছি আবার তাদের জিনিসটা কেনার জন্য আমাকে পরে বেরোতে হবে। দু হাতে দুটো জিনিস নিয়ে নেবো, অসুবিধা হবে না। বাজারেও ঢুকে গেলাম। সকালবেলার বাজারটা একরকম থাকে, বেশ জমজমাট। সন্ধ্যেবেলার বাজারে আলোটা দেখার মতো হয়, চারিদিক সুন্দর ফুটে ফুটে ওঠে, কিন্তু লোকজনের ভিড়টা অনেক কম থাকে। সন্ধ্যেবেলার বাজারটা খুব একটা মানুষ করে না, সকালের বাজারটাই বেশি করে। ওই জন্য মাছ বাজারটা এদিকে বসেই না, এই দশকর্মা, ফল এইগুলোই বসে, ওই দিকটা অন্ধকারই থাকে। শুরুর দিক থেকেই এটা নিয়ে নেবো, নিয়ে বাড়িতে চলে যাব। আজকের ব্লগটা অনেকই ছোট, কারণ সেরকম কোনো অ্যাক্টিভিটি দেখাতে পারছি না। যাই হোক, যখন যেরকম তখন সেরকম। আজকে আমার এইটুকুই, অন্যদিন যখন বড় হয় তখন বড়। আজকের ব্লগটা এখানেই রাখছি, আবার দেখা হবে আর একটা ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে subscribe করবেন। গুড নাইট সবাইকে।